Thank you, bye. চলে আসলাম হাঙ্গেরিতে, হাঙ্গেরি বুদাপেস্টে। বাট আমার ফ্লাইটের সময় আছে মাত্র, নেক্সট ফ্লাইটের সময় আছে মাত্র হলো পাঁচ পঞ্চাশ মিনিট। আল্লাহ ভালো জানে আমি পাবো কি না। খুব তাড়াতাড়ি যেতে হবে আমাকে, চেক আউট হয়ে আবার চেক ইন হইতে হবে। আলহামদুলিল্লাহ বোর্ডিং পাসটা নিয়ে নিছি। যাক আলহামদুলিল্লাহ আমি ফ্লাইটটা ধরতে পারি কিনা। খুব টাইট, মাত্র সময় আছে চল্লিশ মিনিট। আল্লাহ ফ্লাইটটা যেতে পাই। কিন্তু একটা মিনিট আপনাদেরকে বাইরের সিনটা একটু দেখায় নিয়ে আসি বুদাপেস্টের। এক মিনিট না দেখালে না একটা সম এই যে এটা হলো সেই বুদাপেস্ট, এই যে হাঙ্গেরি বুদাপেস্ট। জাস্ট আপনাদেরকে একটা ইয়া দেখাইলাম ঝলক। এখন আমি তাড়াতাড়ি যেতে হবে, আবার আমার ফ্লাইট ধরতে হবে। শকর কোটি কোটি আল্লাহর দরবারে, লক্ষ লক্ষ শকর যে আল্লাহ খুব শর্ট টাইমের ভিতরে যে আমি আইসা ফ্লাইটটা ধরতে পারছি জেদ্দার। তো আমি আছি এখন বর্তমানে বুদাপেস্ট, হাঙ্গেরির বুদাপেস্ট এয়ারপোর্টে। শকর আল্লাহর কাছে। তো এখন যাচ্ছি হলো এখান থেকে জেদ্দা। জেদ্দা জেদ্দা খুব শর্ট টাইমে পাইছি আলহামদুলিল্লাহ। আসলে নিয়ত আন্দাজ বরকত। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি হাঙ্গেরি বুদাপেস্ট এয়ারপোর্ট থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। দুই হাজার পঁচিশের নতুন ভিডিও শুরু করলাম। তো বন্ধুরা, আমি চলে আসলাম ডাইরেক্ট স্টেশনে, কারণ প্রতিবারই তো বাসা থেকে শুরু করি, তো ডাইরেক্ট স্টেশনে চলে আসলাম। তো আমি এখান থেকে যাচ্ছি গেটউইক গেটউইক এয়ারপোর্টে, ওখান থেকে ফ্লাই করব হাঙ্গেরি বুদাপেস্ট, ওখান থেকে যাব জেদ্দা। তো বছরের প্রথমেই চলে চলে যাচ্ছি ইনশাল্লাহ ওমরা করার জন্য। তো আমি আসছি হলো London Bridge station, London Bridge station. এখান থেকে ডাইরেক্ট আমার গেটউইকের ট্রেন, এই যে স্টেশন। আর বন্ধুরা, এই যে হাঙ্গেরি হাঙ্গেরি বুদাপেস্টের একটা কাহিনী আছে, তো আমি আপনাদেরকে শেয়ার করি ইনশাল্লাহ ভিতরে বা একটু নিরিবিলি হলে। আর এই স্টেশনটা আমার বাসা থেকে বেশি দূর না, অল্প কাছে, এবং খুবই সুন্দর। এখান থেকে গেটউইকের প্রতি এয়ারপোর্টের প্রতি বিশ মিনিট পর পর ট্রেন আছে। আজকে হলো সোমবার, আজকে মানে অফিস আদালত সব কিছুই মোটামুটি খোলা হয়ে গেছে আজকেই। তো যাই দেখি ভিতরে, পুরা ভিডিওটা জুড়েই থাকবেন ইনশাল্লাহ।
এত বড় স্টেশন, মানে কোনো কুল কিনারে পাচ্ছি না কোথায় যাবো। আমার প্ল্যাটফর্ম ফোরে যেতে হবে। এই যে প্ল্যাটফর্ম ফ্রম ফোর। আমার ট্রেন হলো ছয়টা পাঁচচল্লিশে। দেখি এর আগেরটা পেলে, যেহেতু আমি চলে আসছি আগে, তা আগে পেলে আগে চলে যাব। এই যে তো আলহামদুলিল্লাহ আইসা বসলাম মাত্র ট্রেনে। ছাড়বে হলো ছয়টা পনেরো, আমার ট্রেন ছিল হলো ছয়টা পাঁচচল্লিশে, বাট যেহেতু আগে চলে আসছি আগেই চলে যাই, এয়ারপোর্টে যাই রেস্ট করবো, সমস্যা নেই।
And the platform. This station is East Croydon. This train to Gatwick Airport. This train terminates at Brighton. We will be calling at Three Bridges,
তো আলহামদুলিল্লাহ চলে আসলাম এয়ারপোর্টে। তো যেহেতু আমি খুব আর্লিতে চলে আসছি, তো ফজর ওয়াক্ত হয়ে গেছে। তো প্রতিটা এয়ারপোর্টেই কিন্তু আবার আপনার ইসে থাকে, যে মানে মসজিদ আছে। তো ফজরের নামাজটা আদায় করে নিই, তারপরে খুঁজি। সাউথ টার্মিনাল আমার অলরেডি চলে আসছে সাউথ টার্মিনালে। এখন মসজিদ আছে কোথাও না কোথাও অবশ্যই আছে। আগে নামাজটা পড়ি, তারপরে ভিতরে ঢুকবো। তো চলে আসলাম প্রেয়ার রুমে। যে প্রেয়ার রুম, এখন ফজরের নামাজটা আদায় করে নিই আল্লাহর রহমতে। আর ঢোকার জায়গা হলো ওইদিকে, প্রেয়ার রুম। এই প্রেয়ার রুমে একটা জিনিস আছে, এটা সব জাতির সব ধর্মের জন্য আছে, যেমন হিন্দু, খ্রিস্টান, এই যে খ্রিস্টানের বাইবেলের জন্য, আর এখানে আমাদের মুসলিমদের জন্য এই যে কেবলা করা আছে। তো দেখি ফজর নামাজ আদায় করে নিই আগে। দেখ আলহামদুলিল্লাহ নামাজটা আদায় করে ফেললাম। তো এখন ভিতরে ঢুকে যাই।
ডিপার্চার হয়ে যায়, ভিতরে ঢুকে যেতেছি। তো সব কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই যে চেক ইন সব কমপ্লিট, এখন চলে যাব বিমানের কাছাকাছি। আর আমি যাচ্ছি উইজ এয়ারওয়েজে।
Ne akadályozzák a folyosón való közlekedést, illetve a végkijáratok megközelíthetőségét.
তো আলহামদুলিল্লাহ আমি এসে বসলাম ফ্লাইটে, বাট মনে হয় যে আমার flight next flight is lost, I don't know.
Tájékoztatjuk Önöket, hogy a fedélzeten való dohányzás, beleértve az e-cigaretták és vépek használatát, szigorúan tilos.
মনে হইতেছে নেক্সট ফ্লাইট আমি পাবো না, অলরেডি টোয়েন্টি মিনিট লেট। দেখি যদি পাইলে তো পাইলাম, নাহলে আমাকে হাঙ্গেরি থাকতে হবে দুই দিন।
Köszönjük figyelmüket!
তো দেখি যাই কি অবস্থা। আর প্রচন্ড বৃষ্টি হইতেছে বাইরে। আমার সিটটা পড়ছে একবারে ডোরের সাথে।
Exits are in the front, két kijárat a kabin elején, four exits are over the wings, négy kijárat a kabin közepén, two exits are behind the wings, két kijárat a szárnyak mögött, and two exits are at the rear, két kijárat a kabin végén. In the event of an evacuation, it is important to leave your luggage and follow.
Thank you, bye. আচ্ছা, চলে আসলাম হাঙ্গেরিতে, হাঙ্গেরি বুদাপেস্টে। বাট আমার ফ্লাইটের সময় আছে মাত্র, নেক্সট ফ্লাইটের সময় আছে মাত্র হলো পাঁচ পঞ্চাশ মিনিট। আল্লাহ ভালো জানে আমি পাবো কিনা। খুব তাড়াতাড়ি যেতে হবে আমাকে, চেক আউট হয়ে আবার চেক ইন হইতে হবে। তো আমি দৌড়াই যাই তাড়াতাড়ি। যাক, তাড়াতাড়ি চলে গেছে, চলে বোর্ডিং পাস হয়ে চলে আসছি। এখন তাড়াতাড়ি বের হইতে হইব, আল্লাহ জানে। যাক, দুইটা পুলিশ হেল্প করাতে আমরা বেরোতে পারছি। এখন বাইরে যে আমাকে তাড়াতাড়ি আগে নিতে হবে বোর্ডিং পাস। তো চলে আসছি আমি অলরেডি। এখন আমার আবার যেতে হবে ডিপার্চারে।
আলহামদুলিল্লাহ বোর্ডিং পাসটা নিয়ে নিছি। যাক আলহামদুলিল্লাহ আমি ফ্লাইটটা ধরতে পারি কিনা, খুব টাইট, মাত্র সময় আছে চল্লিশ মিনিট। আল্লাহ ফ্লাইটে যদি পাই। একটা মিনিট আপনাদেরকে বাইরের সিনটা একটু দেখাই নিয়ে আসি বুদাপেস্টের। এক মিনিট না দেখালে না, একটা সম এই যে এটা হলো সেই বুদাপেস্ট, এই যে হাঙ্গেরি বুদাপেস্ট। জাস্ট আপনাদেরকে একটা ইয়া দেখাইলাম ঝলক। এখন আমি তাড়াতাড়ি যেতে হবে, আবার আমার ফ্লাইট ধরতে হবে। তো আলহামদুলিল্লাহ সব কিছু পাস হয়ে, ইমিগ্রেশন পাস হয়ে চলে আসছি আলহামদুলিল্লাহ। এখন আমি চলে যাব বি এইটিন, আমার নম্বর, গেট নাম্বার। ও না, ইমিগ্রেশনে যেতে হবে এখন আমাকে। তো আলহামদুলিল্লাহ পুলিশগুলো হেল্প করাতে খুব তাড়াতাড়ি হয়েছে। তা আমার গেট হলো বি এইটিন, বি আঠারো। কারণ এত শর্ট টাইম, শর্ট টাইমের ভিতরে যে হয়েছে আলহামদুলিল্লাহ। এখন বিমান বন্দরে যেতে পারলে হইলো। আমি একা ছিলাম না, আরও কয়েকজন ছিল। এখন আমাকে আবার ইমিগ্রেশন পাস পাস করতে হবে। ইমিগ্রেশন হয়ে তারপরে ভিতরে ঢুকবো। যাক আলহামদুলিল্লাহ ইমিগ্রেশনও পার হয়ে গেলাম। ইমিগ্রেশন লাগছে এই মেশিনতে চলে আসছে মাত্র তিন মিনিটে। এখন আমার হলো আঠারো নম্বর গেট। আল্লাহ, আমি একটা গুলো করে ফেলাইছি, আমার বোর্ডিং পাস হারায় ফেলাইছি। আল্লাহ ভালো জানে এখন কি করা যায়। আল্লাহর কাছে কোটো কোটি কোটি শুকর আলহামদুলিল্লাহ। ফাইনালি আমি পাইলাম। ফ্লাইটের মাঝখান দিয়ে আবার বোর্ডিং পাস হারাই গেছিলো, আবার দৌড়ে গেছি বোর্ডিং পাস আনার জন্য। আলহামদুলিল্লাহ এই যে সবাই জেদ্দার জন্য যাচ্ছে, শকর কোটি কোটি আল্লাহর দরবারে। আসলে এটাই যে যদি মানুষের নিয়ত ঠিক থাকে তাহলে আল্লাহ কোনো জায়গায় ঠেকায় না। শকর কোটি কোটি আল্লাহর দরবারে, লক্ষ লক্ষ শকর যে আল্লাহ খুব শর্ট টাইমের ভিতরে যে আমি আইসা ফ্লাইটটা ধরতে পারছি জেদ্দার। তো আমি আছি এখন বর্তমানে বুদাপেস্ট, হাঙ্গেরির বুদাপেস্ট এয়ারপোর্টে। শকর আল্লাহর কাছে। তো এখন যাচ্ছি হলো এখান থেকে জেদ্দা। জেদ্দা জেদ্দা খুব শর্ট টাইমে পাইছি আলহামদুলিল্লাহ। আসলে নিয়ত আন্দাজ বরকত। আল্লাহ যদি আমাদেরকে সহি সালামতে পৌঁছায় তো আমরা ইনশাআল্লাহ চার ঘন্টা পঁচিশ পঁয়ত্রিশ মিনিটে আমরা ইনশাআল্লাহ জেদ্দা এয়ারপোর্টে পৌঁছবো।
From the flight deck. Uh, my name is Peter Balint, I'm the captain of today's flight, uh, together with my outstanding first officer.
As we demonstrate the safety features of this aircraft so that in the unlikely event of an emergency you will be prepared and know what to do. Please remove your earphones and mute your electronic
আলহামদুলিল্লাহ আমরা হারামের কাপড় পরে ফেললাম, আর ভাই সাথে আছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ পাকিস্তানি ভাই লাহোর থাকে। ইনশাআল্লাহ ভাই অলরেডি আমাকে দাওয়াত দিছে পাকিস্তান লাহোরে। আমি গেলে অবশ্যই, ভাই বলছে যে কোথায় থাকার জন্য না, লাহোরে থাকার জন্য। ইনশাআল্লাহ নেক্সট টাইম গেলে ইনশাআল্লাহ পাকিস্তান লাহোরে ভাইয়ের বাসায় থাকবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ঠিক মতো এসে পৌঁছলাম জেদ্দার মাটিতে, খুব সহি সালামতে পৌঁছলাম, কোনো অসুবিধা হয়নি। আমাদের বাস অলরেডি দাঁড় রয়েছে। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম মক্কাতে। তা আজ এবার আমি উঠেছি এই হোটেলে, ঠিক এখান থেকে এই সোজা গেলেই হারাম। তো অনেক জার্নির পরে যাক ঠিক মতো বসলাম, অনেক ঘুমাইছি গাড়িতে, শরীরটা অনেক টায়ার্ড। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.